Hello guys, welcome back to my channel K S Enterprise. তো গাইস, আজকে তোমাদের আমাদের এই K.S. Enterprise এর যে নতুন শোরুমটা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কত পিস গাড়ি রয়েছে, কেমন কি ধরনের মডেল রয়েছে, সবটাই তোমাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। দেখতে পাচ্ছ আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে সব অনেক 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 রকমের মডেলের গাড়ি রয়েছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমে গাইস তোমাদেরকে আমি তোমাদের ব্যানারটাকে দেখাচ্ছি। দেখো আমার পিছনে হচ্ছে K.S. Enterprise এর ব্যানার এবং সামনে যে গাড়িগুলো রাখা রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো। গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের K.S. Enterprise এর ব্যানার। দেখতে পাচ্ছ গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, দক্ষিণ চব্বিশ পরগনা, এবং আমাদের দাদার আমার নাম্বার দেওয়া আছে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ গাড়িগুলো রয়েছে, বিভিন্ন মডেলের গাড়ি। এটা হচ্ছে নেবুলা, ইয়াকুজার নেবুলা, এটা হচ্ছে আরবানের ডেস্টিনি, এটা হচ্ছে তোমার ইয়াকুজার হচ্ছে ডাব্লিউ ই ফোর, এটা হচ্ছে ইয়াকুজার স্প্যারো প্রো মডেল, এটা হচ্ছে জয়ের জয়ের E-bike মডেল। এখানে দেখতে পাচ্ছ পাঁচটা মডেল রয়েছে এবং আমি ভিতরে যাচ্ছি, শোরুমের ভিতরে যাচ্ছি। দেখতে পাচ্ছ শোরুমে আমার এখানেও অনেকগুলো গাড়ি রয়েছে, বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির গাড়ি রয়েছে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার চেরি কালারের রয়েছে ইয়াকুজার নেবুলা মডেল, এটা একটা নেবুলা মডেল রয়েছে ইয়াকুজার। এটা হচ্ছে সেম মডেল দেখতে, কিন্তু এটা হচ্ছে Legion model, Deltic company Legion model. এটা হচ্ছে আরবান আরবান কোম্পানির <clears throat> revival model, দেখতে পাচ্ছ অসাধারণ একটা কালার। আর এটা হচ্ছে ডাব্লিউ ই ফোর, যেটা বাইরে দেখালাম ওই মডেল। পিছনেও চারটে গাড়ি রয়েছে, এ দেখো ওপারে রয়েছে স্প্যারো প্রোর চেরি কালার রয়েছে, তারপরে রয়েছে আরবানের রিভাইভাল রয়েছে, তারপরে ডাব্লিউ ই ফোরের একটা এই কালারটা রয়েছে এবং চেরি কালার রয়েছে, গ্রিন এবং চেরি কালার, এই দুটো কালার রয়েছে। দেখালে তোমাদেরকে বাইরে চারটে পাঁচটা রয়েছে গাড়ি, আর এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আট পিস এখানে গাড়ি রয়েছে। বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম মডেল তোমাদেরকে দেখালাম। এটাই হচ্ছে আমাদের শোরুম। তো গাইস তোমাদের মডেলগুলোকে দেখালাম। তো গাইস তোমাদের স্থানটা আবারও বলে দিই, রামগঙ্গা রোড, গঞ্জের বাজার, মানে শ্মশান মোড়, গঞ্জের বাজার শ্মশান মোড়, তো তোমরা অবশ্যই আসো আমাদের এখানে, বিভিন্ন রকমের মডেল তোমাদেরকে দেখালাম, শর্ট ভিডিওতে মধ্যে দেখালাম। সামনেও বিভিন্ন রকমের গাড়ি রয়েছে এবং আমাদের শোরুমটা অনেকটাই বড়। এখানে সার্ভিসিং সব কিছু, ব্যাটারি গাড়ি, যে কোনো কোম্পানির ব্যাটারি গাড়ি সার্ভিসিং তোমরা পেয়ে যাবে, সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। এবং তোমাদের কাছে একটা কথা বলবো, আমাদের এই শোরুমে বিভিন্ন কোম্পানির যে গাড়ি রয়েছে বিভিন্ন রকমের দামের ফিনান্স অ্যাভেলেবেল আছে। ক্যাশে হলে অনেকটা কমে করে দিতে পারবো। আমাদের এখানে এই গাড়িগুলো যদি কেউ ক্যাশে নেয় অনেকটাই কমে করে দেবো। আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, প্লাস লিথিয়াম ব্যাটারি, যে যেমন লাগাতে পারে, যে যেমন মাইলেজ যার দরকার সেভাবেই আমরা সেট আপ তৈরি করি, সেরকমভাবে গাড়ির সিস্টেমগুলো করা আছে। তো অবশ্যই তোমরা আসো আমাদের শোরুমে। এবং আমাদের পুরনো শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দানে, আমাদের পুরনো শোরুম রয়েছে, সেখানে তোমরা যেতে পারো যারা কাকদ্বীপের দিকে থাকো। কাকদ্বীপ বাসন্তী ময়দানে রয়েছে K.S.Enterprise, এখানেও K.S.Enterprise. তো এই হচ্ছে আমাদের গাড়ি। তো গাইস, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও পেজটিকে। তো চলো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।